দর্শক, Deepto Krishi টিম এই মুহূর্তে অবস্থান করছে একটি দেশি গরুর খামারে এবং ইতোপূর্বে আসলে সচরাচর এত গরু, দেশি গরু একসাথে কোনো খামারে দেখা যায় না। দর্শক, এই খামারের স্বত্বাধিকারী বা খামারি, তার সাথে আমরা কথা বলেছিলাম ক্যামেরার ওপারে। তিনি আমাদেরকে জানিয়েছেন এই দেশি গরুর চাহিদা নাকি ব্যাপক এবং এর স্বাদ অনেক বেশি, অর্থাৎ এর মাংসের স্বাদ অনেক বেশি, এ কারণে এর চাহিদাটাও অনেক বেশি। সেই সাথে সাথে ওনার কিন্তু শুধুমাত্র কোরবানিকে কেন্দ্র করে যে এই ব্যবসাটা তা না, সারা বছরই কিন্তু এই গরুর চাহিদা থাকে। এই জন্য বলা যায় যে আব্দুল্লাহ ভাইয়ের গরুর ব্যবসা একেবারে রমরমা। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আজকে আমরা এই গরুর খামারটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আচ্ছা আব্দুল্লাহ ভাই, প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্টকরণের জন্য তো অনেকেই আছে, অনেক খামারিকে দেখেছি আমি যে বিদেশি গরুগুলো ব্যবহার করছে, যেমন হচ্ছে শাহিওয়াল বা গির বা ফ্রিজিয়ানও এখন কিছু সংখ্যক ব্যবহার করছে।
হুম।
তা আপনি দেশি গরু নিয়ে কাজ করছেন কেন বলেন তো?
যেমন আমাদের এখানে দেশি গরুর গুছগুলো একটু বেশি খায় মানুষগুলো আমাদের এই কক্সবাজার অঞ্চলে। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলা পালন করতে গেলে সব কিছু আপনি জানেন দাম বাড়তি, বসি অমুক সমুক।
হুম
এই দেশিগুলো গরুগুলা যে কোনো জিনিস দিবেন খেয়ে ফেলবে। আর অন্যগুলো হচ্ছে কি এটা খাবে না, এটা খাবে না, একটু অপোজিট দিক দিয়ে হয় আমাদের এখানে আর কি, আমরা বুঝি। তো যেমন শুকনা ঘাস এখানে কিছু দিয়ে নেই, দেখেন খাচ্ছে।
হুম হুম আচ্ছা,
তাহলে এই শুকনা ঘাস আমার অল্প টাকা দিয়ে হচ্ছে, মানে খানি বিঘা এগুলা তিন হাজার টাকা চার হাজার টাকা দিয়ে আমি পাচ্ছি। তাহলে আর দ্বিতীয় হচ্ছে কি এই গরু দেশি গরুগুলোর চাহিদা অনেক বেশি এখানে আমাদের কক্সবাজারে।
মানে আপনার খামারে, আমি তো আসলে ক্যামেরার ওপারে কথা বলছিলাম দর্শক, তো শুনলাম যে খামারে পাঁচশো গরুরও অধিক আসে, এখানে নিয়ে আসেন উনি, সব নাকি স্থানীয়ভাবেই বিক্রি হয়ে যায়, মানে খামারে তোলার আগ আগেই মানুষ নিয়ে যায়, এরকম নাকি?
হুম হ্যাঁ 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 কুরবানির আগে তো, কুরবানির আগে এবং কুরবান ছাড়াও আমার এখানে খামার গরু থাকে।
আরেকটা বিষয় কিন্তু আছে ভাই, এই যে বিদেশি গরু যেগুলো, সেগুলো সাধারণত অনেক সময় দেখি যে আমরা একটু দাম বাড়তি থাকে, অনেক ক্রেতাদের পক্ষে সেটা সাধ্যের বাইরে চলে যায় কেনাটা, তাই না?
হুম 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 হুম
তো দেশি গরুর দামটা কি কেমন?
যেমন ওই বাইরের বিদেশি গরু যেগুলো আছে সেগুলো পর্যাপ্ত পরিমাণ জায়গা লাগে আমাদের এখানে। তা আমাদের এখানে জায়গা সংকলন একটু। দ্বিতীয় কথা হচ্ছে কি আমাদের এখানে চাহিদা একটু কম এগুলোর, এই জন্য আমি দেশি গরুগুলো বেশি কি করি।
প্রথমেই কি এই দেশি গরু দিয়ে শুরু করলেন নাকি কৃষি কাজের সাথে আসলে যুক্ত হলেন কিভাবে আপনি?
আমি আগে মুরগি করছিলাম ব্রয়লার, এখান থেকে লেয়ার ডিমেরটা করছি।
হুম।
এরপরে দেখ চিন্তা করতেছি আর একটু হয়তো উপরে গেলে ভালো হয়, আবার গরু দিয়ে শুরু করছি। আমার শুরু থেকে দেশি গরু শুরু করছি আমি।
এই খামারটা কতদিন আগের?
এটা প্রায় ছয় বছর ধরে আছে,
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কয়টা গরু আছে?
এখন ষাটটার মতো আছে আমার।
ষাটটা। আর এমনিতে সর্বোচ্চ কত গরু উঠে?
আমার এখানে মেনলি কুরবান আসলে পাঁচশো ছয়শো হয়ে যায়, এমনি সচরাচর একশো একশো থাকে।
আমি একটু দেশি গরুর দাম সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছি।
আমি দুই লাখ তিরিশ হাজার টাকা আমার এখানে খামার এখন আছে, এক লাখ টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, তিন কাটার গরু আছে আমার এখানে।
আচ্ছা, সব তো বুঝলাম, কিন্তু আপনার এই খামারে আসলে কিভাবে গরুর হৃষ্টপুষ্টকরণ করছেন এটা একটু আমাকে বলেন তো। মানে কতদিন ব্যবহার ওদেরকে রাখছেন খামারে, তারপর কতদিন পরে একটা গরুকে তৈরি করে বিক্রি করছেন,
আমি খামারে নিয়ে আসার আগে যে ওদেরকে বিভিন্ন কিছু মানে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করি, যে গোসল করা, হ্যাঁ, তারপরে কিছু জ্বর বা ওদের আসলে কৃমির ওষুধ খাওয়াইছে কিনা এগুলো দেখি ডাক্তার আইনার, তারপর দেখি কোনো আঘাতপ্রাপ্ত আছে কিনা, এগুলো দেখার পর চেক আপ করার পর আমি গোসল টোসল করাইয়া আমার খামার সবসময় বেরেসিম পাউডার বিভিন্ন যেগুলো দিয়ে পরিষ্কার করা এগুলো পরিষ্কার করা আমি কি করি ওইখানে খামারে ঢুকাই আর কি।
কি ট্রিটমেন্ট করেন? আচ্ছা, কি কি?
ঢুকানোর পরে দেখি ওরা যদি স্বাস্থ্য যদি আসে, আমি এক মাস রাখি, দেড় মাসও রাখি, দুই মাসও রাখি, আবার অনেক সময় পনেরো বিশ দিন পরেও বিক্রি হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, তো দেশি গরুর কি অন্যান্য গরু থেকে রোগবালাই কম না বেশি, কেমন দেখছেন?
ওদের শরীরটা খুব একটু স্ট্রং। বিদেশি গরু দুই একটা এনে দেখলাম, কিন্তু ওইগুলোর চাইতে আমাদের দেশি গরুগুলো স্ট্রং একটু।
কালেক্ট করেন কোথা থেকে?
আমি আমার বিভিন্ন হাট থেকে আমি নিজে যাই এবং বিভিন্ন ফ্যামিলি যারা একটা দুইটা মানে মোটা তাজা করে তাদের থেকেও নিয়ে আসি অনেক সময়।
দর্শক, একটা বিষয় নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে ভাইয়া ইতিমধ্যেই বলেছে যে এই যে এই গরুগুলো গ্রামগঞ্জের বিভিন্ন ঘরে একটা দুটো গরু পালা হয়, সেখান থেকেও কিন্তু কালেকশন হয়, বিভিন্ন জায়গা থেকে কালেকশন হয়। তার মানে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে যে গরুগুলো আসলে বড় হয়, আর সেই গরুগুলো কিন্তু ভাইয়া কালেকশন করে। এবং দেখেই বুঝতে পারছেন ক্যামেরায় যে কি পরিমাণ চটপটে, এবং শুধুমাত্র খড় দিয়েছে, এদের খাবার চাহিদাও কিন্তু বেশ ভালো, তাই না ভাই? আমি যতটুকু দেখছি।
হ্যাঁ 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 ওই খামার থেকে বের করে ফেলছি তো ও মনে করতেছে আমি বিক্রি করে ফেলতেছি, এই জন্য অনেক লোকজন আসলে তো মনে করে যে আমি বিক্রি করে ফেলতেছি, সব প্রায় সময় আসে।
আচ্ছা, ওর কি হয়েছে? ও কান্না করছে কেন? কি আপনার পোষমা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তো বিক্রি করছেন না মনে হয় নাকি?
না এখন তো বিক্রি করার এখনো লোক আসে নাই, আসবে কালকে পরশুর মধ্যে আসবে।
হ্যাঁ, আচ্ছা, এইটার কেমন বয়স হতে পারে?
এটা দুই বছর পার হয়ে গেছে,
এখানে এইটার বয়স কেমন হবে?
এটাও একটু এক মাস দুই মাস বাড়তি হবে আর কি।
দুই বছরের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, এটা একটু বড় হবে আরো।
এবং ও তো মনে হয় আপনার সাথে সখ্যতা বেশি ওর।
হুম হুম হুম
আচ্ছা, এটা যেহেতু ভালো হয়েছে, আমি দেখতে পাচ্ছি মাংসের পরিমাণও বেশি এবং বেশ বড় হয়েছে। এইটা কি আপনি কতদিন আগে সংগ্রহ করেছেন? কোথা থেকে করেছেন?
এ পাঁচ মাস আগে, পাঁচ মাস আগে।
পাঁচ মাস।
হুম, এটা শুকনা খাবার আর ওই যে একটা ফিট আছে, ফিট আর সাইলেজ খাওয়াই আমি।
ওদেরকে কি খাবার দিয়েছেন এই পাঁচ মাস? সাইলেজ খাওয়াচ্ছেন, বাহ। আচ্ছা, আপনি আদর করেন। এটা এইটাকে কি বিক্রি করবেন? আদর করতে পারবেন বলে মনে হচ্ছে না আমার।
না বিক্রি করা তো লাগে
কত কত দাম এটার?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই কালো গরুর চাহিদা বাজারে হাটে সবচেয়ে বেশি, মানে অবশ্যই বাদামি গরুর চাহিদাও আছে, কিন্তু কালো গরু অনেকে কিন্তু পছন্দ করে না যে এটার মাংস ভালো হয়।
হুম হুম
আচ্ছা, এটা কি আসলে সত্যি কালো গরুর মাংস ভালো হয়, স্বাদ হয়?
যে যেভাবে মনে করে আর কি, অনেক কেউ লাল পছন্দ করে, অনেক কেউ হোয়াইট পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করে।
<laughs> এটা কি সত্যি না? না, হ্যাঁ। আচ্ছা, তো এইটা এইটার কেমন বয়স হবে?
এটাও দুই বছরের বেশি হয়ে গেছে আস্তে আস্তে।
এটা দাম কেমন হতে পারে?
এটাও আপনার এক লাখ পাঁচ, এক লাখ দশ এরকম।
এক লাখ দশ। সবই কিন্তু মিড রেঞ্জের মধ্যে আমি দেখতে পাচ্ছি, এক লাখ পাঁচ, দশ। এটাও কি বকনা বলছেন?
হুম, সেম।
এগুলো সবই বকনা না?
হ্যাঁ, যেমন এই গরুটা আমার থেকে এক লাখ বিশ হাজার টাকা দাম চাইছে আর কি, আমি দিইনি, আমি বললাম পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো দুইটার দাম চেয়েছে, তাও দেন নাই। এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ।
হুম,
এবং এটার যদি আমি দেখি, এটা বকনা, এটা বকনা কিন্তু একেবারেই বোঝা যায় না, মনে হচ্ছে যে ষাঁড় গরু।
বকনা।
এবং পাশাপাশি যে এর মাংসের পরিমাণ, এর দৈহিক ওজন, এর বৃদ্ধি, হাইট সবকিছু একদম পারফেক্ট মনে হচ্ছে, পারফেক্ট গরু মনে হচ্ছে। আচ্ছা, এইটার দাম কেমন হতে পারে?
এই যে বললাম আর পাঁচ ছয় হাজার টাকা হলে আমি দিয়ে দেবো, যে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশের মধ্যে হলে কিন্তু এমন একটা গরু পেতে পারেন। তবে অবশ্যই কক্সবাজার আসতে হবে নাকি? আপনি তো হোম ডেলিভারি আর দেবেন না।
না, হোম ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, এই গরুটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, এই যে এক লাখ দশ, এক লাখ পাঁচ এরকম আর কি।
আচ্ছা, তো এইখানকার সব গরু তো দেখলাম, আমি খাবার দাবার জানবো, কিভাবে ভেতরে আপনি পালন করছেন সেটাও আমাকে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো মূলত আমি দেখলাম যে পাঁচ মাস পর্যন্ত পালছেন, ভেতরে কি আরো বেশি সময় পেলেছেন এরকম গরু আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, না নাই, আমি বেশিরভাগ সেল করে ফেলি, বেশি দিন রাখি না আমি।
মানে
আমার খামার খালি হয়ে গেলে আবার নিয়ে আসি, আবার বিক্রি করি, আবার নিয়ে আসি, এরকম।
তার মানে আপনার এই সার্কেল পিরিয়ডটা বা কতদিন ধরে পালেন? পাঁচ মাস থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত তিনি মোটা তাজাকরণের জন্য ব্যবহার করে।
পাঁচ মাস ছয় মাস।
ঠিক আছে, আমি একটু ভেতরে যেতে চাই, আব্দুল্লাহ ভাই আমাকে নিয়ে যাবেন?
ওকে, হ্যাঁ ওকে, আসেন।
ঠিক আছে, চলেন।
তিন ক্যাটাগরির আমার গরু আছে, এটা আরেকটা সেট আমার, এটা এখানে ছোটো, আর এর আগে দেখছেন মধ্য যেটা আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলো হচ্ছে কি অনেক আমাদের এখানে ফ্যামিলিগুলো হচ্ছে কি একটা গরু, ছোট গরু কুরবানি করতে চাই, তো যেমন পঞ্চাশ হাজার টাকা যেটা আমার তিন কাটা একটা এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ, তাহলে ছোটো গরুগুলো এইগুলো এখানে।
হুম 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 হুম। ছোট গরুগুলো কিন্তু কোরবানির তো একটা বয়স হতে হবে, সেই বয়সটা।
আমাদের দেশিগুলো হচ্ছে কি, দেশি গরুগুলো হচ্ছে কি বয়স হয়ে যায়, দাঁত পড়ে না। আবার অনেক সময় দাঁত পড়ছে, যেমন এটার দাঁত পড়ছে, এটা ছোটো দেখা যাচ্ছে, ওইটার দাঁত পড়ছে, এগুলো চেক করা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলোর কি সবগুলোরই দুই বছরের বেশি বয়স এত ছোট গরুগুলোর?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
তাহলে এই গরুগুলোর কেমন লাইভ ওয়েট আসবে?
একশো পনেরো থেকে একশো পঁচিশ ভালো।
আচ্ছা, তাহলে দামটা আমাকে একটু জানান যে এই সাইজের যে গরুগুলো সেগুলোর দামটা
যেমন আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন এরকমের মধ্যে আমার এই সাইজের গরুগুলো এখানে আছে।
এই রেঞ্জের মধ্যে। বাহ, বেশ ভালো।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এখানে যে দেখতে পাচ্ছি আপনি শেডটা কিন্তু খুব বেশি এখন দেখি না যে অনেক আধুনিক শেড তৈরি করে, খুব বেশি আধুনিক না, কিন্তু বেশ ভেতরে বেশ ঠান্ডা দেখছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কিভাবে নিশ্চিত করলেন?
এটা হচ্ছে কি আমি দেখলাম বিভিন্ন খামার, তো আমি খামার করার আগে ভিজিট করছি কিভাবে, এখানে কিন্তু ফ্যান নাই দেখেন, কিন্তু ফ্যান না থাকলেও কীরকম ঠান্ডা দেখেন।
হুম, না না, আমি তো তা দেখতে পাচ্ছি একেবারে মনে হচ্ছে এসি ছাড়া।
হ্যাঁ, কিন্তু এই জন্য আমি এগুলো দেখে অভিজ্ঞতা নিয়ে দেশি গরুর জন্য এত কিছু দরকার নেই। এই যে আমি খাবারগুলো খাওয়াচ্ছি, এখান থেকে বসি, এই যে ফিটটা আর খৈল যেটা আছে এগুলো খাওয়াচ্ছি, হয়ে যাচ্ছে।
কিসের ফিড বলছেন?
এটা
মানে আপনি কি কোনো বাহির থেকে ফিড কিনে আনেন, তাই তো?
হ্যাঁ কিনে নিয়ে আসি।
সেটা খাওয়াচ্ছেন।
আর সাইলেসও খাওয়াই, কাঁচা ঘাস বেশি না, অল্প।
আর কাঁচা ঘাস? আপনি বলছেন যে স্থানীয় ক্রেতারাই আপনার এখান থেকে কেনে, তাহলে তারা কারা?
হুম,
এটা কি ব্যক্তিরা নাকি?
ব্যক্তিরাও কিনে অনেক সময়, আর অনেক সময় এনজিওরাও আমার কাছ থেকে নিয়ে যায়, দুইশো তিনশো এরকম আগে থেকে অর্ডার আমাদেরকে দিয়ে রাখে, তো আমরা কাগজ অনুযায়ী অনুযায়ী আমরা তাদেরকে অর্ডার দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন বলেন তো? সব তো এক জায়গা থেকে সংগ্রহ করার কথা না।
বিভিন্ন গ্রাম অঞ্চলের হাট হাটও আছে, আবার বাসা বাড়িও আছে, ওইখান থেকেও আমি সংগ্রহ করি।
আচ্ছা
আমার লোকও আছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা, এই এই যে এই এই গরুটাকে দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা বকন যেটা বলা হয়, বাচ্চা, হ্যাঁ বকনা।
এটাও কি বকনা? আচ্ছা, এইটা বাচ্চা বকনা। এটার বয়স কেমন হয়েছে?
এটা দুই বছর মতো হয়ে গেছে।
ওরা এত শান্ত, চটপটেও দেখি আবার শান্তও দেখি।
হুম,
আচ্ছা, এইখানে এটা এটা ষাঁড় গরু, এটা গড়ন কিন্তু দেখে বোঝা যাচ্ছে খুব ভালো হবে।
এটা ষাঁড় গরু। হুম হুম হুম
হ্যাঁ, আর এইটার কিন্তু লাইভ ওয়েট আরো বেশি আসবে মনে হচ্ছে ভাই।
বেশি আসবে, হ্যাঁ হ্যাঁ বেশি আসবে।
কেন এরকম বড় হয়ে গেল কেন এটা?
এটা অনেক সময় ছোট একটু বড় এরকম হয়, এটা তিরিশ বা পঁয়ত্রিশ এরকম আসতে পারে।
ত্রিশ পঁয়ত্রিশ। আর এটা কেমন আসবে?
এটা দশ পনেরো এরকম।
আচ্ছা, এগুলার কিভাবে কেনেন ভাই? ভালো যে এই সাইজের যদি গরু আমি কিনতে চাই, ধরেন এই যে এটা, এটা তো আসতেছে না, দেখে দেখে দেখে, তো এইটা এরকম সাইজের যদি কিনতে চাই তাহলে সেক্ষেত্রে কি কি দেখে কিনবো
হুম হুম আপনি মানে এটা কি জবাই করবেন না পোষাবেন?
জবাই করার জন্য?
জবাই করার জন্য হচ্ছে আপনার বয়স হয়েছে কিনা, দাঁত পড়ছে কিনা, গুছ আছে কিনা, এটা দেখে শুনে কিনতে হবে আর কি।
হুম হুম একটু বোঝা যায় না যে সুস্থ কি অসুস্থ, এটা বুঝবো কিভাবে?
এটা আপনি গরুটা নিয়ে খুলে একটু হাঁটাবেন, হাঁটাইয়া দেখবেন কি কোনো পাতে খুরা রোগ হয়েছে কিনা, অসুস্থ আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি হাঁটাবেন, হাঁটার পরে একটু দেখবেন, দেখার পর কোনো আঘাতপ্রাপ্ত যদি হয় তাহলে গরুটা দেখা যাবে হাঁটাইলে।
হুম হুম আচ্ছা, হাঁটাবো, হাঁটানোর পরে কি করব?
হাঁটানোর পরে দেখবেন ওটা দাঁত ঠিক আছে কিনা, জিহ্বাতে কোনো গাতা হয়েছে কিনা।
হুম, এটা কি দাঁত ঠিকঠাক আছে?
হ্যাঁ দাঁত ঠিক আছে এটা।
আচ্ছা, তারপরে একটু দেখান না আপনি ঠিক আছে নাকি দেখান।
তারপরে
হ্যাঁ, দাঁত কিন্তু উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে দাঁত উঠে গেছে এবং গরুগুলো যে চটপটে এবং খুবই শক্তিশালী সেটা কিন্তু দেখলে বোঝা যায়। এবং আচ্ছা, আর কি দেখবো? দাঁত হাঁটানো।
তারপরে সাইজ তো আছে কিনা, ওইটা জবাই গুস্ত কতগুলো হবে আপনার একটা আইডিয়া নিতে হবে।
হুম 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 হুম
আপনি যদি না জানেন পাশে আরেকজন থেকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্ট বা মোটা তাজাকরণ তো এখন আপনারা করছেন, কিন্তু অনেক জায়গায় আছে যে অন্যরকম মেডিসিন দিয়ে বা অন্যভাবে আসলে হৃষ্টপুষ্টকরণ করে বা মোটা তাজাকরণ করে, যেটা আসলে মানব দেহের জন্য ক্ষতিকর, সেগুলো দেখলে বুঝবো কিভাবে?
হুম হুম যেমন আপনি বুঝবেন হচ্ছে কি, এটা গরুটা এই যে খাওয়ার পরে হাঁপাবে এরকম করবে।
হুম,
যদি কোনো বাইরের কোনো কিছু খাওয়ান, গরুটা আসলে খাইতে না পারে, হজম করতে না পারে, গরুটা এইভাবে এইভাবে করবে, হাঁপাবে।
হাঁপাবে।
তারপরে জ্বর বেশি দিন রাখতে পারবে না, এক সপ্তাহ পনেরো দিন।
হুম,
এরপর গরুটা এক সপ্তাহের মধ্যে বিক্রি করে ফেলতে হবে, না হলে যদি না রাখার কোনো স্ট্রোক করবে, কোনো শোয়াতে করতে পারবে না, পায়খানা বেশি হবে, অনেক কিছু।
এগুলোর যত্ন কিভাবে করছেন? মানে আমরা যদি কেউ যদি পালতে চায় তাহলে কিভাবে আপনার থেকে কিনবে আর এটার যত্নটা কিভাবে করবে?
যেমন আমার এখান থেকে যদি আসে, আমি এখানে খামারে ঢোকার পরে আমি চেক করি যে কৃমি ওষুধ খাওয়াইছে কিনা, ওদের কোনো সমস্যা আছে কিনা, আসলে গরুটা বাড়বে কিনা, আমি কতটুকু খাওয়াইলে বাড়বে, কতটুকু কি, ওই অনুযায়ী আমি ওষুধগুলো খাওয়াই,
হুম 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 আচ্ছা, এই ওষুধগুলো খাওয়াচ্ছেন আর খাবার দিচ্ছেন, আর বাড়তি কোনো যত্ন নাই।
খাওয়া দিচ্ছি, আর কোনো কিচ্ছু দিচ্ছে না।
এই পাঁচ পাঁচ মাসের মধ্যে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আবার ডেলি একবার বা দুইবার আমি গোসল করাচ্ছি, যদি রোদ বেশি হয় তাহলে দুইবার করাচ্ছি, রোদ যদি কম হয় আমি একবার করাচ্ছি।
বাহ, বেশ ভালো, তাহলে খুবই সহজ একটা উপায় বলছেন।
এ দেখেন আমার এমনি শেড,
আচ্ছা, এইগুলোকে নিয়ে, হ্যাঁ কি বলছিলেন বলেন না।
যেমন শেড মানে একদম নর্মাল, কিন্তু আমি এই ফ্লোরটা কীভাবে পরিষ্কার রাখছি দেখেন।
হুম, একদমই তাই, একদমই। আচ্ছা, এইগুলোকে নিয়ে আর কতদিন পাললে মানে আরো আরো মোটা তাজা হবে?
কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে কি কোরবান পর্যন্ত, এরপর আমি কি বিক্রি করে ফেলবো, আবার নতুনভাবে ঢুকাবো।
আচ্ছা, কোরবানিতে এবার কয়টা গরু টার্গেট করেছেন আপনি?
কারণ এ পর্যন্ত আমার এমনি বিভিন্ন এনজিও থেকে অর্ডার আসছে আমার কাছে তিনশো মতো।
হুম হুম আচ্ছা, ওই যে ওই পাশটায় দেখতে পাচ্ছি যে আরো বড় বড় গরু আছে, ওগুলো দেশি?
হ্যাঁ দেশি।
আচ্ছা, তাহলে আমি ওই পাশটায় যেতে চাই, চলেন। দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু দেশি গরু। আমি প্রথমে ভাইয়াকে বলছিলাম যে এগুলো কি আসলে দেশি গরু? হ্যাঁ ঠিক বলছেন তো?
এই যে দেখেন, এই যে দেখেন,
বলে যে হ্যাঁ। এবং দেখেন প্রত্যেকটা গরু কিন্তু প্রচন্ড তেজি, কোনোটার কাছে যাওয়া যাচ্ছে না। আর আমার ঢোকার সময় অনেক সমস্যা হয়েছে। আচ্ছা, এইটা কি মানে ক্রস আছে নাকি দেশি?
দেশি দেশি আমার এটা হাই স্প্রেস।
আচ্ছা, আপনি আপনি ধরতে পারবেন তাকে?
হ্যাঁ তো তোর ওই যে এখন বাইরের মানুষ আসছে তো ওরা মনে করছে কি আমাদেরকে বিক্রি করে ফেলবে, এই জন্য ওরা রাগ উঠে গেছে ওদের।
এই গরুটার লাইভ ওয়েট কত হতে পারে?
এটা আপনার দুইশোর উপর হবে।
দুইশোর উপরে। আমার এই পাশেও দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর, কিন্তু গরুর ত্বক দেখে কি বোঝা যায় যে এটা ভালো গরু নাকি খারাপ গরু?
এটা যারা নিয়মিত গরুর সাথে মিশে আসে তারাই বুঝতে পারবে গরুটা ভালো না খারাপ।
হুম হুম এই যে এই এই গরুটা এই গরুটার লাইভ ওয়েট কত হবে?
এটাও দুশো।
দুইশো কেজি।
হুম হুম লাইভ ওয়েট।
এটা এটা কি সুস্থ আছে, একদম সুস্থ সবল?
হুম সুস্থ আছে, হ্যাঁ সুস্থ আছে, হ্যাঁ বিক্রি উপযোগী।
এটা কি এখন বিক্রির উপযোগী হয়েছে? আচ্ছা, এটা কি এবার কোরবানিতে বিক্রি করবেন নাকি আপনি ওই এনজিওতে দিয়ে দিবেন?
হ্যাঁ এইবার এবার এনজিওতে, এনজিওরা যদি চায় এই দামের গরু তাহলে অবশ্যই দিয়ে দেবো।
কেউ যদি এরকম গরু কিনতে চায়, দুটো প্রায় সেমই বলতেছি, এগুলোর দাম কেমন হতে পারে?
হুম এটার দাম হচ্ছে কি আপনার এক লাখ চল্লিশ পঞ্চাশ এরকম।
এক লাখ চল্লিশ পঞ্চাশ। খুব বেশি দাম কিন্তু ভাই চায় নাই, আমি দেখতে পাচ্ছি।
না
ভাই দেখতে পাচ্ছি বড় গরুর পাশাপাশি আপনি ছোট গরুও রেখেছেন, এগুলোও কি বিক্রির জন্য?
হ্যাঁ এগুলো বিক্রি, এই যে দেখেন এটা কিন্তু অনেক বয়স হয়ে গেছে, দেখেন ওর শিং কত, আর এটা শিংও নেই, দাঁতও হয়ে গেছে, এটা দাঁতও পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে শিংগুলো বড় হলে বয়স বোঝা যায়, দাঁতও হয়ে গেছে। আচ্ছা, এগুলোর দাম কি ওই যে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশের মধ্যে?
এটা পঞ্চাশের, হ্যাঁ চল্লিশ।
আচ্ছা দর্শক, এই গরুটাকে শুধু আপনারা দেখেন, আমি ওর কাছে যেতে ভয় পাচ্ছি যে এটা প্রচন্ড কিন্তু বড়, এবং দেখতে মানে মনে হয় যে এর কি মানে এত তেজি কেন, এটার কেমন লাইভ ওয়েট হতে পারে?
এদিকে চলে আস।
এবং হ্যাঁ,
এটা দুইশোর উপরে, আড়াইশো, দুশো ষাট সত্তর এরকম।
আড়াইশো হতে পারে। এই যে মানে এই এই সমস্ত গরুগুলো যে খুব বেশি চটপটে হয় এবং প্রাকৃতিক উপায়ে যে হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে সেটা কিন্তু তাদের আচরণ দেখেই বোঝা যাচ্ছে।
হুম,
এইটা কি ভাই?
Black diamond.
এটা ব্ল্যাক ডায়মন্ড? আচ্ছা, এটাকে আপনি নাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর উচ্চতাও যেমন দেখতে পাচ্ছি একেবারে পুরো আমরা যে বিদেশি গরুগুলো দেখি যে মোটা তাজাকরণ করা হয়েছে তেমন কিন্তু হেভি লম্বাও দেখতে পাচ্ছি, পাশ দিয়ে কিন্তু বেশ চওড়া, মাংস খুব সুন্দর এবং দেখে মনে হচ্ছে গরুটার কিন্তু চর্বির সংখ্যা কম, তাই না?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
চর্বির পরিমাণ অনেক কম।
এই যে আমার খাদ্যগুলো দেখেন আপনি, এগুলো আমি ওদেরকে খাওয়াই।
আচ্ছা, এগুলো কি? এগুলো খাওয়ান?
এখানে চারটা মিক্স করা আছে, এখানে পাতা বসি যেটা হচ্ছে, তারপরে এখানে মশারির খোয়া আছে, এখানে চার পাঁচটা একেবারে মিক্স করে আমরা রাখছি আর কি।
এগুলো কি আছে? হুম, বসেন আমরা দেখি। এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে পড়েন ভাই, বসে বসে দেখি আমরা।
এখানে পাতা বসি যেটা বলা হয় এটা আছে। হুম, আর এটা হচ্ছে কি, এটা ফিট বলা হয় এটাকে।
আচ্ছা, আর এখানে কি?
হ্যাঁ, এটা ভিজে দিয়ে দিতে হয় বিশ মিনিট।
হুম হুম হুম
আর এটার সাথে এটা হচ্ছে কি খৈল যেটা বলা হয়, সরিষা খৈল।
সরিষার খৈল।
এটা এটা দেখেন গ্রানটা কীরকম,
হুম, মানে
মানে এগুলো গরু যখন আপনি ভিজে দিয়ে দেবেন দেখবেন যে কি এটা দেওয়ার আগেই ওরা পাগলার মতো খাইতে থাকবে, জিব্বা দিয়ে খাইতে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, দিয়ে দেখবো নাকি?
এই যে দেখেন এটা, এটা যদি ওদের ওই যে ওকে যদি দিয়ে দেখি, আহ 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 ও লাইট দেখতেছে জন্য, আহ এই দেখেন দেখ,
লাইটে ভয় পায়। ওরে বাবা, এদের তো খাওয়ার।
হ্যাঁ ওরা মানে এটা পাইলে মনে করেন খাইতে থাকবে। আমরা এগুলা ছাড়া ন্যাচারালি খাওয়ার ছাড়া মানে অন্য কিছু খাওয়াই না।
হ্যাঁ, সরিষার খোল এটা কি কোনো গুণগত মান সম্পন্ন হতে হবে নাকি যে কোনো হলেও হবে?
এটা এটা না না এটার মধ্যে অনেক রকমের আছে আমাদের এখানে।
হুম,
এটা হচ্ছে ভালোটা, আমি চিরং থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি। এটা খাওয়াইলে কি হয় আপনার, এই যে দেখেন এখানের মধ্যে কোনো দাগ একদম মানে তেল দিলে মানুষ যেরকম, হ্যাঁ এই জিনিসটা খাওয়াইলে মনে করেন এরকম আসবে, আমার সাইজ তো আসবে, গুছগুলা ভালো হবে।
আমি তাই বলছি যে চকচকে চামড়া। আমি তো এবং ওকে যে ধরছি ওর শরীরটা কিন্তু একেবারে গরম, মানে মনে হচ্ছে ও খুব রাগ হচ্ছে।
হ্যাঁ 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 রাখ।
তো এই যে এটার হচ্ছে দাম কেমন হতে পারে এই ব্ল্যাক ডায়মন্ডের?
এটা দুই লাখ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এরকম বিক্রি।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ উঠবে ইনশাল্লাহ।
এটা কি এবার কোরবানি দিয়ে উঠবে? আচ্ছা আচ্ছা ভাই, ওইটা কি হাতি নাকি?
ওটা আর একটা ব্ল্যাক হাতের মতো আর কি।
বা বেশ বড়, এটাও কি দেশি ভাই?
না এটা ক্রস।
ক্রস, এই জন্যই একটু বেশি বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা লাইভ ওয়েট তো আমার মনে হয় যে অনেক বেশি হবে। কত হবে?
তিনশোর উপরে হবে।
তিনশোর উপরে হবে। এর নাম রেখেছেন কোনো?
না এখন আসলে অনেক গরু আসে আর বিক্রি করি ফেলি।
আচ্ছা আচ্ছা, এ খাদ্য কতখানি খায়? সেম পরিমাণ খাদ্য দেন নাকি ওর খাবারের জন্য একটু বেশি দিচ্ছেন?
না না বেশি দেওয়া লাগবে, ওদেরকে বেশি দেওয়া লাগে।
বেশি। এর দাম কেমন চাচ্ছেন?
এটা আমার এখনো, এটা তো আমার প্রাইস হয়ে গেছে, এটা অলরেডি আমার থেকে বিক্রি বলতে আমার থেকে দেখছে আর কি।
হুম হুম, এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ও ওনার কাছেই দেবেন।
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আমার কাছে বলছে, আমি দিই নাই, খামারের সৌন্দর্য চলে যাবে এই জন্য আমি এটা দিই নাই।
আচ্ছা, তাহলে যদি আপনারা কিনতে চান এর থেকে বাড়তে হবে, ঠিক আছে।
হ্যাঁ এটা এখনো আমি বলতে পারতেছি না, কারণ এটা একটু সাইজ তো আর একটু আসতে হবে, এই আরও আর একটু আসবে।
এটা কত? আরো বড় হবে এটা?
যেমন এখন হাড্ডিগুলো দেখা যাচ্ছে, আমি একটু খাওয়াচ্ছি, খাবারগুলো এখন শুরু করছি, তো এই খাওয়াই দাওয়াই যদি একটু সাইজ আসতে আমার প্রাইস থেকে আর একটু হয়তো বাড়তে পারে।
আচ্ছা, হুম হুম হুম। কেউ যদি দেশি গরুর খামার করতে চায় সেক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে?
হুম, পরামর্শ হচ্ছে কি, আগে খামার করার আগে আমি বলবো কি মেইনলি খামারগুলো ভিজিট করা, কিভাবে তারা খাওয়াচ্ছে, তারা কিভাবে একটা গরু অসুস্থ হলে কিভাবে কি, যেমন আমরা একটা গরু যদি পায়খানা করে, পায়খানাগুলো ভালো সুস্থ কিনা, যেমন দেখেন এই পায়খানাগুলো একদম শক্ত, ওখানের মধ্যে কোনো বোঝা যাচ্ছে না, অনেক কেউ পায়খানা দেখলে বুঝতে পারে, অনেক কেউ গরু দেখলে বুঝতে পারে, এরকম আর কি।
হুম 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 একদমই তাই।
যেমন তাও যদি না বোঝে, একটা ডাক্তার সাথে যে পশু হসপিটাল আছে ওদের সাথে একটু খামার করলে, যেমন পশু হসপিটালের সাথে আমাদের কি আছে সম্পর্ক ভালো, বললেই ওরা চলে আসতেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি তো একদম নজির সৃষ্টি করেছেন এখানে দেশি গরু পালন করে, এবং একটা খামারে এত দেশি গরু একসাথে আসলে খুব কমই দেখা যায়, এই জন্যই আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকেন তাহলে।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন Krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আজকের রহমা অ্যাগ্রো ফার্মের প্রতিবেদন দেখে আপনারা বুঝতেই পারলেন যে অল্প বিনিয়োগে আপনিও কিন্তু করে ফেলতে পারেন এমন একটা দেশি গরুর খামার। দেশি গরুর খামারে অনেক উপকার আছে, অনেক সুবিধা আছে। তার মধ্যে হচ্ছে এর রক্ষণাবেক্ষণ খুবই সহজ, এর খাবার খরচ, আনুষঙ্গিক খরচ অনেক বেশি কম, এছাড়াও এদের রোগবালাই কম হয়, আমাদের আবহাওয়ার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ, তারা খুবই চটপটে থাকে, এদের মাংসের স্বাদ কিন্তু অত্যন্ত ভালো, পাশাপাশি হচ্ছে এর চাহিদা অনেক বেশি। একটা খামার ব্যবসায় যদি এত উপকার হয় তাহলে তো অনেক বেশি লাভবান আপনি হতেই পারেন এবং লস বা লসের ঝুঁকিটা একেবারে নেই বললেই চলে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।